নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি তেঁতুলের আচার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে খোসা সমেত তেঁতুল নিয়েছি আর খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলি এভাবে আমি সব তেঁতুলের ছাড়িয়ে নিলাম। এরপর একটু জল দিয়ে আমি ভালো করে চটকে নেব, তেঁতুলটাকে নরম করে নেব। নরম করে আমি পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব যাতে নরম হয়ে যায়। তো এরপর আমি মশলা নিয়েছি। এখানে নিয়েছি মৌরি, শুকনো লঙ্কা, গোটা জিরে, পাঁচফোড়ন, কয়েকটা মেথি আর একটু জোয়ান। প্রথমে আমি শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে আমি বাকি মশলাটা দিয়ে দিব। বাকি মশলাটা আমি মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। একটু লালচে ভাব হয়ে গেলে আর ধোয়া ছাড়লেই আমি নামিয়ে নেব। তো এরপর আমি তেল দিয়ে দিলাম। আমি প্রায় দেড়শো গ্রামের মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি পাঁচফোড়ন একটু দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। তো পাঁচফোড়নটা একটু লালচে মতো হয়ে গেলে আমি এখানে তেঁতুলটা দিয়ে দেব। তেঁতুলটা কিন্তু নরম হয়ে গেছে। তো এবার আমি শুধু তেলে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর আমি একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দেব। লবণ হলুদটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে একটু ভেজে নেব। যতক্ষণ না তেঁতুল থেকে জলটা শুকিয়ে আসছে, শুকনো হয়ে আসে, ততক্ষণ আমি নাড়াচাড়া করে ভেজে নেব। শুকিয়ে গেলে আমি এখানে চিনি দিয়ে দেব। আমি এখানে পাঁচশো গ্রাম তেঁতুলের জন্য পাঁচশো গ্রাম চিনি নিয়েছি। অর্ধেকটা আমি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর যখন গলে যাবে তখন আমি বাকি অর্ধেকটা দিয়ে দেব। তো চিনিটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে তলাটা লেগে যাবে। এই জন্য কিন্তু সমানে নাড়াচাড়া করে কুক করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু চিনিটা গলে গেছে। এবার আমি এখানে মশলাগুলিকে মিক্সার জারে হাত ভাঙা করে নিয়েছি। এবার আমি সব মশলাগুলি এখানে দিয়ে দিলাম আর মশলাগুলি দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব।
মশলা মেশানো হয়ে গেলে আমি এখানে হাফ কাপ ভিনিগার দিয়ে দেব। আচারটা রেখে খাওয়ার জন্য কিন্তু ভিনিগার দিতে হয়, না হলে আচার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এবার কিন্তু আমার হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন কালারটা পরিবর্তন হয়েছে আর শুকনো মতো হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। খুব সহজ পদ্ধতিতে কিন্তু বাড়িতে তেঁতুলের আচার তৈরি করা যায়। আর গরমের সময় একটু আচার হলে কিন্তু খুব ভালো লাগে। তো সহজ পদ্ধতিতে এভাবে বাড়িতে তেঁতুলের আচার তৈরি করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। তো এবার আমি নামিয়ে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক দিবেন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।